স্লিপটা একটু দেখি তো, আপনাদের স্লিপটা দেখি। হ্যাঁ, নাম কই, কোন মাছের তো কই, মাছের নামগুলো কই? আপনি বুঝবেন কেমনে কোনটা কোন মাছ?
আমি বুঝবো আমার মাছ। এখানে আপনি বুঝলে তো হবে না।
আচ্ছা, এদিকে দেন, এদিকে
আমি দেখি, দাঁড়া দাঁড়া।
দেখি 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 তো।
আচ্ছা, এই যে লোটটা কত করে? কেজি কত করে কেনা পড়ে?
একশো
বিক্রি কত?
বিক্রি কত? বিক্রি কত? বিক্রি কত করে? দুইশো।
আপনারা যত সম্ভব একটু সীমিত লাভে বিক্রির চেষ্টা করবেন। যে
না না, খরচ থাকবে। এখন আপনার যদি লাভ না হয় খরচ তো লাভ নাই।
বুঝতে পেরেছি। আপনি একটু সীমিত লাভে চেষ্টা করবেন বিক্রির জন্য, কারণ দেশের যে অবস্থা আপনারা বুঝতেছেন, দেশের অবস্থা অনুযায়ী একটু সীমিত লাভে বিক্রি করার চেষ্টা করবেন। আপনি একটু চেষ্টা করবেন যে সীমিত লাভে বিক্রি করার।
মারো, স্লিপটা নাও, ওই জন্য স্লিপটা নাও, দেন।
এটা ডাক দাও, দেখো দেখো।
এই এদিকে আসো তোমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কত লাভ করতেছে জিজ্ঞেস করো, প্রতি কেজিতে কত লাভ করতেছে?
লস কি জন্য দিবেন?
অন্যটাতে লাভ করতেছে।
না, আপনার পুরা ইয়াতে একটা লিস্ট থাকে,
আপনি একটা খাতা না রাখলে একটা ওই যে,
থাকে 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 ভাইয়া, থাকে। আপনার খাগড়াছড়িতে পুরা শহরে এই লাইটগুলো ব্যবহার করা নিষেধ। এই লাইটগুলা এটা তো আপনার চিকচিক করার জন্য দিচ্ছেন যে,
আচ্ছা আপনারা সাদা লাইট ব্যবহার করতে পারেন না? লাইটটা চেঞ্জ করতে পারেন না, সাদা লাইট এটা কেন ব্যবহার করেন?
এটা তো কালার করার জন্য দিচ্ছেন যে এটা।
এটা তো ওই যে মাছকে কালার উজ্জ্বল করে ফেলে, বোঝা যায় না মাছের অরিজিনাল কালারটা।
না, আপনার সামনে সাজা থেকে সেনাবাহিনী নামবে, সেনাবাহিনী।
এই যে অন্য দোকানে দেখেন।
সরি, আমি অর্ডার দিছি কিন্তু এই লাইটগুলো বদলাইবেন, সরাসরি এনার্জি লাইটগুলো লাগাবেন। তারপরে মাছের মূল্য তালিকা রাখবেন একটা, কত টাকা কিনা লাভ সহ যে এত টাকা জি।
কিনা লাগবে না, কিনা লাগবে না।